তাকে কোথা খুঁজব ইটাও এম এর সাহেবের গোডাউন মনে হয়েছে ও এখান থেকে তো কোনো রজ পেয়েছি না আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখি না আমার মনে বলছে অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে

বেশ ঠিক আছে আমি চললাম তুই থাক হ্যাঁ আমি দেখছি কি করতে পারি বেশ ঠিক আছে আম্মা যাও তারাতে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করা বানালেই গরমে আমি মরে গেছি এই গডাউনের ভিতরে তুই শালা মর তুই যা কাজ করিস এই আমি চললাম রে আমি দেখছি কি করতে পারি ঠিক আছে আম্মা যাও শালো হারামি ভালোবাসা মানাইতে গেছে কোন কা যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না ভালোবাসা কি জিনিস জানে বুকা চুদ আমার ভালোবাসা করার জায়গা পাইনি এমন ভালোবাসা বাঁচলি রে তুই লেগে আমি অন্ধকারে গোডাউনের ভিতরে দুমার কি গিয়েছি কি ভালোবেসেছিলি রে তুই আমাকে তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে তোর ভালোবাসা ভোলার নাই রে তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবে রে আমার সোনার প্রেমিকা রে হাই রে ভালোবাসা তোর ভালোবাসাতে আমার দুম আটকে গেছি রে অনুযায়ী আমি মরে যাব রে কত ভালোবেসেছি রে তুই আমাকে

দাদা চাঁদি গরম করি না এমনিতেই মেয়েটার ভিটা ভেঙে গেল আবার তুই উল্টু পাল্টা এরকম মাঝে মাঝে কথা বললে আমার মন কিন্তু খারাপ করে করছে ভেবেছিলাম এই রাজনীতিতে নেমে গরিব লুট করলে বাড়ি ঘর করিয়ে ঘরে এসি ফেসি লাগিয়ে বই ছেলে সুখের সংসার করবো কিন্তু না সালা যত জঞ্জাল আমার ঘরেই ভরা আমি বলেন তুই আসলে কি চাইছিস বলতো

ইজি রে কে বলতে লেছো কথা কোন শালা রে নাম বল রে এখনি ধর থেকে মাথা আলাদা কই দেব রে নাম কই দেব ধর তোর ব্যবস্থা হইছে একটা বলি হইছে না আমার কি দুই পয়সা হয়ে যাবে দিয়ে মিলে গেলে কি বেরা দামি ওয়াশ হইতে করব না আর আমি দুই দরে রাখদার করি চাইবো দেখবি কথা গুবর বেটা জোন কি এত ভালো বেশি আমি ই শালা কোন বুকা চলে এরকম কথা বললে বলে দেখি না আমি নারকেল বেগমের সাথে থাকি শালা বিশাল টেনশন দিয়ে গেল তোমাকে এই মেয়ের বিটাও ভেঙে গেল আবার বউ আমাকে এদিকে টেনশন দিয়ে দিল জীবনে আর সুখ শান্তি পাবো না রে না এটা চুল্লু মাল খাইগা গিয়ে